অনেক দিন পর এত রাতে রান্নাঘরে এসে পরিবারের জন্য এমন রান্নার আয়োজন করলাম। এই তো আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব, আর এত অল্প সময়ে এই চিকেন বিরিয়ানিটা আমি রান্না করেছি, আজকের ভিডিও না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো শীতের রাতের রান্নাবান্নার আয়োজন করছি, মানে আজকে একেবারে বলতে পারেন অল্প সময়ের মধ্যে আমি এই চিকেন বিরিয়ানিটা রান্না করব। তো যাই হোক, রেডি করে নিয়েছি আমি সব। এখন এই মাংসের পিসগুলো আমি কীভাবে কেটেছি আপনারা কিন্তু দেখেই বুঝতে পেরেছেন। তো এখানে কিন্তু আমি মরিচের গুঁড়া দিয়েছি স্বাদ মতো, তারপরে 1 টেবিল চামচ আমি ধনিয়া গুঁড়া আর 1 টেবিল চামচ আমি এখানে হচ্ছে জিরা গুঁড়া দিয়েছি, 3 টেবিল চামচ বিরিয়ানি মশলা। এরপর আমি এখানে হচ্ছে কাজু বাদাম দিয়েছি 2 টেবিল চামচ, তারপর আমি এখানে টক দই দিলাম 4 টেবিল চামচ। এখন আমি এখানে 1 কাপ মানে ভাজার পর হচ্ছে 1 কাপ আমি এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। পেঁয়াজগুলো বেরেস্তা করার পর আমি 1 কাপ এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। তারপর আমি এখানে 3 টেবিল চামচ বা 2 টেবিল চামচের মতো ঘি দিয়েছি, স্বাদ মতো লবণ, তারপর হচ্ছে সামান্য একটু চিনি দিয়েছি 1 টেবিল চামচের মতো, কারণ এখানে কিন্তু আমি টক দই দিয়েছি। তো যাই হোক, এখন সব মশলা দেওয়ার পর এখানে কিন্তু আমি আরেকটু হচ্ছে বাদাম বাটা অ্যাড করে দিলাম। মনে হচ্ছিলো যে বাদাম বাটাটা কম হয়ে গেছে, তো আরও 2 টেবিল চামচের মতো দিয়েছি। এরপর আমি সামান্য একটু হচ্ছে জর্দার কালার দিলাম। এরপর বিরিয়ানির আলুগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ভাজি নেই, এমনি কাঁচা অবস্থায় কিন্তু দেওয়া হয়েছে। এখন পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো করে কিন্তু মাখানো হয়েছে। আর এই যে দেখেন হাঁড়িটা, এই হাঁড়ির মধ্যে আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। তো এর মধ্যে আমি মাখানো মাংসগুলো আর আলুগুলো কিন্তু দিয়ে খুব ভালো করে রান্না করে নিব। আর এই বিরিয়ানি রান্না যে কেউ দেখলেই পারবে, আর এইভাবে রান্না করলে এত মজার হয়। আমি তো এই বিরিয়ানির মাংস থেকে আলুটাই বেশি খেয়ে থাকি, এই জন্য আলুর পরিমাণটা বেশি দিয়েছি, যেহেতু নতুন আলু খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমি বিরিয়ানির জন্য পোলায়ের চালটা রেডি করে নেব। তো এখানে কিন্তু চাল দিয়েছে, আমি কিন্তু এর মধ্যে কোনো তেল মশলা কিচ্ছু দেইনি, শুধু চালটা দিয়েছি। এখন আমি এই চালের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করে নিব চালটা, শুধু আর কিচ্ছু দিব না, শুধু পানি দিয়ে চালটা সেদ্ধ করে নিব। আর হচ্ছে লবণ দিব পরিমাণ মতো। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর মুরগির মাংসটা যে বিরিয়ানির জন্য আমি রান্না করে নিয়েছি সেটা কেমন হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এই রান্নাটা যত মজার হবে বিরিয়ানিটা খেতেও তত মজার হবে। আর কালারটা দেখেই তো বুঝতে পারছেন কত ভালো হয়েছে। তো যাই হোক, আমি এখন তাওয়ার মধ্যে দিয়ে দমে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। এই জন্য আমি তাওয়াটা দিলাম চুলার মধ্যে, আর জালটা নিভিয়ে দিয়েছি এখন। মানে মুরগির মাংসের যে জালটা রয়েছে চুলার জালটা আমি কিন্তু অফ করে দিয়েছি। যখন আবার বিরিয়ানিটা আমি দমে দিব তখন আবার অন করে দিব। তো যাই হোক, পোলাওটা কিন্তু আমি খুব ঝরঝরে করে সেদ্ধ করে নিয়েছি। আর পোলাওয়ের চালের পরিমাণ আমি এখানে 700 গ্রাম বা আধা কেজির থেকে একটু বেশি নিয়েছিলাম। যেমন পরিমাণ পোলাওয়ের চাল দিয়ে আপনারা হচ্ছে বিরিয়ানিটা রান্না করবেন সেই পরিমাণে পানি দিয়ে চালটা এভাবে সেদ্ধ করে নেবেন। আর তখন মুরগির মাংসের পরিমাণটাও কিন্তু একটু বাড়বে বা কমবে এমনটাই হবে। তো যাই হোক, এই তো দেখেন আমি কীভাবে হচ্ছে পোলাওটা একেবারে দিয়ে দিচ্ছি। এখন আমি এর উপর এই তো কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, তারপরে কাঁচা মরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, তারপরে হচ্ছে ডিম দিয়ে দিব। বিরিয়ানি মানে হচ্ছে ডিম আলু থাকবেই। তো কয়েকটা ডিম সেদ্ধ করে আগে রেখে দিয়েছিলাম, সেগুলোই দিয়ে দিয়েছি।
আর হচ্ছে কিছু কালার দিলাম, মানে জর্দার কালার দিলাম এখানে, সামান্য একটু একটু করে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। তো এগুলো দেওয়ার পর এখন যা করবো আর কি, এরকম করে ঢাকনা দিয়ে ঢেকে আমি এই তো 15 মিনিটের মতো দমে রেখে দিব। তারপরে কিন্তু সুন্দর একটা বিরিয়ানির ফ্লেভার চলে আসবে। তারপরে এই তো নামিয়ে ফেললাম। আর ঢাকনাটা ওঠানোর পর বিরিয়ানির এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, কি বলবো, আসলে অসাধারণ হয়েছিল খেতে। শীতের রাতে এরকম গরম গরম বিরিয়ানি হলে আর কি লাগে বলেন তো? অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করবেন। কত অল্প সময়ের মধ্যে এবং খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই চিকেন বিরিয়ানি রান্না কিন্তু বাসায় করতে পারবেন আপনারা। তো যাই হোক, এদিকে আবার রাইসে বাবা একটু সালাদ করে নিচ্ছিল, তার আবার এরকম বিরিয়ানির সঙ্গে সালাদ না হলে চলেই না, তো একটু মিক্স সালাদ করে নিয়েছিলাম। তো আজকের ব্লগটা কেমন লেগেছে বা আজকের রান্নার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এইভাবে চিকেন বিরিয়ানি রান্না করলে কিন্তু কোনোভাবে হাঁড়ি পুড়বে না। দেখেন কত সুন্দরভাবে বিরিয়ানি রান্নাটা হয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।